শহীদ মাওলানা দিলওয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহর সেই বদদোয়ার কথা মনে আছে আমার। তিনি বলেছিলেন যে আল্লাহ আমাদের এত বড় ক্ষতি যারা করলো গোটা জাতির সামনে তাদেরকে ল্যাংটা করে দিও। ইতিহাস ভুলে গেছেন? আল্লাহ পাক ঠিকই ওদেরকে জাতির সামনে ল্যাংটা করে দিয়েছেন। ঠিক না ঠিক বলেন? মামুনুল হক কি দোয়া করেছিলেন মনে নেই আপনাদের? সর্বশেষ তিনি মুবাহালা করেছিলেন। তিনি বলেছিলেন যে হে আল্লাহ, যারা আমার চরিত্রের উপর আঘাত দিয়েছে, আমি সত্যের উপর আছি, আমি কোনো পরনারীর সাথে জেনা করি নাই, ব্যভিচার করি নাই, আমি যদি মিথ্যাবাদী হয়ে থাকি তাহলে তোমার লানত আমার উপর বর্ষাও, আর আমি যদি সত্যবাদী হয়ে থাকি আমার উপরে যারা এই সমস্ত অপবাদ রটনা করেছে তাদের উপর তুমি লানত বর্ষণ করো। বারবার তিনবার এই শব্দ তিনি উচ্চারণ করেছেন। আল্লাহর ওলিদের চোখের পানি আর হৃদয়ের হাত, মুখের বদদোয়া একটাও বিফলে যায় নাই। আল্লাহ পাকের লানত আল্লামা মামুনুল হকের উপর পড়ে নাই। আল্লাহ পাক তাকে বর্তমান জামানার শ্রেষ্ঠ রাহবার বানিয়ে দিয়েছেন, মানুষের কলিজার মধ্যে স্থান করে দিয়েছেন। আর যারা তাকে চরিত্রহীন লম্পট বানাবার জন্য কাফের বেঈমানদের তাবেদারি করে মানুষের সামনে ছোট করার চেষ্টা করেছিল, আজকে ফাঁসির রায় তাদের উপর হয়ে প্রমাণ হয়েছে আল্লাহ পাকের লানত তাদের উপর বর্ষিত হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলুন। শহীদ মাওলানা দেলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ আল্লাহর ওলি, এক কিংবদন্তি আলেম, মুখ থেকে যে কথাগুলো বের হতো মনে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়েছে। ঠিক কিনা বলেন? প্রত্যেকটা কথা প্রজন্মের সাথে কেমনি মিলে যায়। বলেছিলেন যে তোমরা যারা আমাদেরকে মৌলবাদ বলো তোমরা হচ্ছ আগাবাদী, আমরা মূলে আছি, ওই আগার মধ্যে বসে গাছের ফল খাও, পাতা খাও, কোনো অসুবিধা করব না আমরা, কিন্তু সেখানে বসে বেসকি মেরো না, বান্দরামি করো না, তাহলে 12 কোটি মুসলমান গাছের গুড়া ধরে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। চিন্তা করা যায়, 30 সাল 40 বছর আগের কথা। তিনি দুনিয়া থেকে চলে গেলেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, কিন্তু মাওলানার সে কথা আল্লাহ পাক ভবিষ্যৎবাণীর মতো বাস্তবতা গোটা জাতির সামনে দেখিয়ে দিয়েছেন। ঠিকই এ জাতি জুলাই আগস্টের বিপ্লবে গাছের গুড়া ধরে এমন নাড়া দিয়েছে, গোষ্ঠীসহ মামু বাড়ি দিল্লি গিয়ে পড়ছে। যে পৃথিবীর বহু তন্ত্র মন্ত্র দেখা হয়েছে, এবার এই রাষ্ট্রে একটা ইসলামিক রাষ্ট্র দরকার। ঠিক না ঠিক জোরে বলেন? এটা আমরা এই জন্য বলি, অনেক সময় লোকেরা বলে হুজুর আপনারা যে ওয়াজের মাঠে বলেন কোরআন দিয়ে দেশ চালাবেন, কোরআন হবে সংবিধান, এই দেশে তো হিন্দু আছে, খ্রিস্টানরা আছে, বৌদ্ধরা আছে, এখন তারা যদি বলে আপনারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবেন, ওরা যদি বাইবেল দিয়ে চালাতে চায় তখন কি করবেন?
হিন্দুরা যদি রামায়ণ মহাভারত দিয়ে চালাতে চায় তখন কি করবেন? আমি বলবো পৃথিবীর একমাত্র মুসলমান ছাড়া পৃথিবীর কোনো ধর্মাবলম্বীর বাবারও ক্ষমতা নাই তাদের ধর্মীয় কিতাব দিয়ে রাষ্ট্র চালানো। ঠিক না ঠিক জোরে বলেন? ওদের কিতাবের মধ্যে নাই কোনো ঘোড়ার ডিম। ঠিক না ঠিক জোরে বলেন? একমাত্র ইসলামে সব আছে। এখানে নারী অধিকারের কথা আছে, পুরুষের অধিকারের কথা আছে, সন্তানের অধিকারের কথা আছে, স্বামীর অধিকারের কথা আছে, স্ত্রীর অধিকারের কথা আছে, জুডিশিয়াল ল আছে, বিচার ব্যবস্থা আছে, বিজ্ঞান আছে, দর্শন আছে, ইতিহাস আছে, ভূগোল আছে, সব কোরআনে আছে। একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোরআনে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বাথরুমে ঢুকবেন কোন পা দিয়ে তাও ইসলামে আছে, বের হবেন কোন পা দিয়ে সেটা আছে, আপনি মেসোয়াক করার সময় মেসোয়াকটা কোন হাতে ধরবেন তা আছে, চুল কাটার সময় কেমনে চুল কাটবেন তা ইসলামে আছে, নখটা কাটবেন কেমনে তাও ইসলামে আছে, জুতা পায়ে দেওয়ার সময় কোন জুতা আগে পায়ে দিবেন, কোন জুতা পরে পা দেবেন, জামা পরার সময় কোন হাতা আগে ঢুকাবেন, কোন হাতা পরে ঢুকাবেন, পানি পান করার সময় দাঁড়িয়ে করবেন না বসে করবেন, এইরকম সূক্ষ্ম সূক্ষ্ম দিক নির্দেশনা যে ইসলামে আছে, সেই ইসলামে রাষ্ট্র কেমনে চলবে, বিচার ব্যবস্থা কিভাবে চলবে তার বোধহয় দিক নির্দেশনা দেওয়া নাই। কি বলেন আপনারা? আল্লাহু আকবার বলেন। ইসলামের সূক্ষ্ম সূক্ষ্ম দর্শন দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন, হতবাক হয়ে যাবেন। আল্লাহ পাক যে কোরআনে বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, আমার নিয়ামতকে পূর্ণ করেছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, দ্বীন হিসেবে, ধর্ম হিসেবে ইসলামকে মনোনীত করে নিয়েছি। এই যে আল্লাহ পাক বললেন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, আপনার সাহস থাকলে আমার এই মজলিসে দাঁড়ায় বলেন যে ইসলামে এই ব্যাপারে কিছু নাই, দেখি কত বড় সাহস আছে আপনার। দেখেন আমি আপনাকে বলে দিই, আমি তো ছোট আলেম, পৃথিবীর এখনো কোনো সিদ্ধান্ত নাই যা আপনি কোরআন সুন্নাহ থেকে পাবেন না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এটার নামই তো ইসলাম। আর আমরা এই ইসলামটাই সমাজে কার্যকর দেখতে চাই। কথা বলতে হবে ঠিক না ঠিক? তাহলেই এই যে আমাদের অনেক ব্যবসায়ীরা বুঝে কিংবা না বুঝে ধোঁকাবাজি করে, প্রতারণা করে, ঋণ খেলাপি করে, কেন করে জানেন? বেশিরভাগ ব্যবসায়ীরা তারা সুদি ব্যাংকের সাথে জড়িত। কথা বলে না কেন? বেশিরভাগ ফ্যাক্টরি মালিকরা ব্যাংক থেকে মোটা অঙ্কের লোন নিয়েছে। বেশিরভাগ দোকানদার বিভিন্ন এনজিও থেকে টাকা নিয়েছে। এখন সুদে টাকা নিয়েছে, তার তো এটা পরিশোধ করতে হবে, মাস শেষে কিস্তি আছে, দিতে হবে। এরপরে বিভিন্ন ব্যাংক, ইসলামী ব্যাংক থেকে উনি লোন নিয়েছে, নাম লেবেল দিয়েছে ইসলামী ব্যাংক, কি সুদ নাই সেখানে? একটু জোরে, এটা ইসলামিক সুদ নাকি?
ভয়াবহ অবস্থা। ব্যাংক থেকে যে আপনাকে লোনটা আপনি নিয়েছেন, আপনাকে টাকা সে দিয়েছে, আপনার মর্গেজ স্বরূপ আপনার বাড়ি লিখে নিয়েছে, জমি জামা লিখে নিয়েছে, গ্যারান্টার নিয়েছে 2, 4, 5 জন। মানেটা কি? যদি আপনি বলেন মুদারাবা, মুরাবাহা, মুশারাকা, এগুলা শরীয়তের পরিভাষা, এগুলাই যদি বলেন তাহলে শরীয়তের পরিভাষা হচ্ছে মুদারাবা, একজনের সম্পদ আরেকজনের শ্রম, মুশারাকা উভয় মালিকানা। এগুলা যদি বাস্তবেই হয়ে থাকে, যেগুলো আপনারা ব্যাংকে ঢুকলে বলেন, তাহলে শরীয়তের মূলনীতি হচ্ছে ব্যবসায় যদি লস হয় লসটা মানতে হবে, লাভ হলে লাভের ভাগিদার হতে হবে। পৃথিবীর কোনো ব্যাংক, ইসলামী ব্যাংক বলেন আর অন ইসলামিক ব্যাংক বলেন, আপনি যদি ক্ষতিগ্রস্ত হন আপনার ক্ষতি নেবে ব্যাংক, কথা বলেন। প্রয়োজনে আপনার বাড়ি ঘর বিক্রি করে ব্যাংক তার টাকা নিয়ে নেবে। একটু যদি বলতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে শরীয়ত থাকলো কোথায় বলেন? এবার শরীয়ত কোথায় থাকলো? শরীয়ত তো আগেই শর্ত দিয়েছে, ক্ষতিগ্রস্ত হলে তার লস মানতে হবে। এবার আমি আমার নিকট একেবারে পরিচিত একজন ব্যক্তি থেকে একটা এক্সাম্পল দিই আপনাদেরকে। কয়েকদিন আগে আমি ব্যক্তিগত কোনো এক কাজে কোনো এক ব্যাংকে গিয়েছি। যাওয়ার পরে সেখানে জনৈক ব্যক্তি এসেছেন। এসে দেখি আপনার দুটা মেয়ে এসেছে, একজন মহিলা এসেছে, ম্যানেজারের রুমে বসে আছে। কেন বসে আছে? এই ভদ্রলোকের বাড়ি বন্ধক রেখে তার এক আত্মীয় ব্যাংক থেকে 20 লক্ষ টাকা ব্যবসার জন্য নিয়েছিল। ওই লোকে ব্যবসায়ী এমন ক্ষতিগ্রস্ত হয়েছে যে এই 20 লাখ তো গেছে ব্যাংকের, আরও কিছু ঋণ পিন করেছে, সেগুলোও শেষ। ব্যাংক কি করেছে, বাড়ির সামনে সাইনবোর্ড লাগিয়েছে, এই বাড়ি বিক্রি করে এই এতিম অসহায় লোকটা মারা গেছে, শুধু ছোট্ট ছোট বাচ্চারা বেঁচে আছে, এদের বাড়ি ঘর বিক্রি করে ব্যাংক টাকা নিয়ে নেবে, সাইনবোর্ড লাগিয়েছে। দুঃখজনক বাস্তবতা, এই চিত্রটা যেখানে ঘটেছে, এই ঘটনা যেটা ঘটেছে, বাংলাদেশের নাম করা একটা শরিয়া ভিত্তিক ব্যাংক, ওখানে লেখা আছে বিলবুলের সামনে শরিয়া ভিত্তিক ব্যাংক পরিচালিত হচ্ছে। এই হচ্ছে শরিয়া ভিত্তিকের বাস্তব নমুনা। যা আপনি লোন দিয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন বেটার বাড়ি বিক্রি করে আপনাকে লস পোষাইতে হবে। ইসলামী শরীয়ত বলে দিয়েছে, তুমি ব্যবসা হালাল করতে চাও, লাভ যেমন মানবা, তোমাকে লসটাও মানতে হবে। ঠিক নেবে ঠিক যেটা বলে। আমি তাদের নিয়তের উপর হামলা করতে চাই না যে হুজুর তাহলে কি কোনোভাবেই আমরা সুদ থেকে বাঁচতে পারবো না। অবশ্যই বাঁচতে পারবো। এই জন্য সুদি লেনদেন, সুদভিত্তিক অর্থ ব্যবস্থা গোটা বাংলাদেশ থেকে চিরতরে তালাক দিয়ে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করতে হবে। আর সেটা কোনোদিন ওয়াজ নসিহত দিয়ে সম্ভব হবে না। সেটা রাষ্ট্র ক্ষমতায় পরিচালনা যারা করেন তারা ইমানদার হতে হবে, তাকওয়াবান হতে হবে, আল্লাহর ওলি হতে হবে। চোর ডাকাত বদমাশ দিয়ে এটা কোনোদিন করা সম্ভব না। কথা বলতে হবে ঠিক নেবে ঠিক।
আমার প্রিয় ভাইরা, মূল কথায় ফিরে আসি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কথা বলতেছিলাম। তিনি 10,000 টাকার প্রস্তাব পাওয়ার পরে সেই প্রস্তাব তিনি অ্যাকসেপ্ট করলেন না, গ্রহণ করলেন না। 5,000 টাকা দিয়ে পরবর্তীতে যারা এসেছেন তাদেরকে দিয়ে দিয়েছেন। এত বড় তাকওয়াবান ব্যবসায়ী তারা ছিলেন। এইরকম তাকওয়াবান ব্যবসায়ী যারা হবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে নবীদের সাথে হাসর নসিব করাইয়া দিবেন। আমরা আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি, তারা যেন ধোঁকা, প্রতারণা এগুলা থেকে বাঁচতে পারেন, লোভ লালসা থেকে বাঁচতে পারেন, সৎ এবং ইনসাফ ভিত্তিক ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারেন। সেই তৌফিক আল্লাহ পাক আমার ব্যবসায়ী ভাইদেরকে দান করেন। একটু যদি বলেন আল্লাহুম্মা আমিন। আমি নিশ্চয়ই আমার এই আওয়াজগুলো ওই দোকানদার ব্যবসায়ী ভাইদের কান পর্যন্ত পৌঁছতে পেরেছি, এটা আমার দায়িত্ব ছিল। কারণ কোরআন আমাকে বলে দিয়েছে কান পর্যন্ত আওয়াজ পৌঁছায় দিতে হবে। তারা হয়তো জানে না, তারা বুঝে না, দিন থেকে তারা অনেক দূরে সরে আছে। আল্লাহ পাক আমার ব্যবসায়ী ভাইদেরকে হেফাজত করুক, কোরআন সুন্নাহ অনুযায়ী ব্যবসা বাণিজ্য পরিচালনা তৌফিক দান করুন, আসমান জমিনের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন। ভাইরা আমার, মূল কথায় ফিরে আসি। আমরা কোরআনের ময়দানে বসেছি আলেমদের কথা শোনার জন্য। আলেমরা নবীগণের ওয়ারিশ। কার ওয়ারিশ যদি বলেন তো ভাই? আলেমরা নবীগণের ওয়ারিশ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় উলামারা নবীগণের ওয়ারিশ। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা বাল ওয়ারাসুল ইলমা। আর নবীগণ এই পৃথিবীতে ওয়ারিশ সূত্রে ধন সম্পদ টাকা পয়সা রেখে যান নাই, আসমানি ইলম রেখে গিয়েছেন। উত্তরাধিকার সূত্রে আলেমেরা ওই ইলমের উত্তরাধিকার হয়েছেন। যেই সমস্ত আলেমরা আসমানি ইলমের ধারক এবং বাহক হয়, তাদের সম্পর্কে আল্লাহ নবী বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। ও সাহাবীরা, তোমাদের সাহাবীদের মধ্যে সবচেয়ে আদনা তবকার সাহাবীর উপর আমি নবীর মর্যাদা যেমন, এই সমাজের মধ্যে সাধারণ আবেদ মুসল্লি যারা, তাদের উপরে একজন আলেমের মর্তবা আল্লাহর কাছে ঠিক তেমন। আলেমদের কত মর্যাদা কোরআনে আল্লাহ পাক বলেছেন। অনবী আপনি বলেন, বলুন তো, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আপনি বলেন, যারা আলেম আর যারা আলেম নয় তারা কি কোনোদিন সমান হতে পারে? জোরে বলেন, হতে পারে? কোনোদিন হতে পারে না। সূরা ফাতিরের মধ্যে আল্লাহ বলেছেন, কেন সমান হবে না শোনো, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার বান্দাদের মধ্যে একমাত্র আলেমরাই, কেবলমাত্র শুধুমাত্র আলেমরাই আমি আল্লাহকে সব চাইতে বেশি ভয় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আলেমরা এই জাতির ইমানের যেমন পাহারাদার, কোরআন সুন্নাহর ইলমের পাহারাদার, এমনকি এ রাষ্ট্রের, এই সমাজের সাধারণ মানুষের জাগতিক সমস্যার সম্মুখীন হলেও আলেমরাই মানবতার কান্ডারি হয়ে এই মানুষের পাশে সবার আগে দাঁড়িয়ে যায়। কারণ ইসলাম, কোরআন, সুন্নাহ আলেমদেরকে মানবতাবাদী বানিয়েছে। মানবতা বিরোধী অপরাধ পৃথিবীর কোন আলেম করেছে বলে ইতিহাস কেউ প্রমাণ করতে পারবে না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। মানবতা বিরোধী অপরাধ পৃথিবীর কোন আলেম কোনোদিন করেছে? আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের। মানবতা বিরোধী অপরাধ পৃথিবীর কোন আলেম কখনো করেছে? কিন্তু এই বাংলাদেশে স্বৈরাচারীর আমলে হক্কানি আলেম ওলামাদেরকে মানবতা বিরোধী অপরাধ করেছে বলে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর আলেমদেরকে কারাগারে বন্দী করে রেখে দিয়েছিল। শহীদ মাওলানা দেলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, আল্লাহর ওলি, এক কিংবদন্তি আলেম, মুখ থেকে যে কথাগুলো বের হতো মনে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়েছে। ঠিক কিনা বলেন? প্রত্যেকটা কথা প্রজন্মের সাথে কেমনি মিলে যায়। বলেছিলেন যে তোমরা যারা আমাদেরকে মৌলবাদ বলো, তোমরা হচ্ছ আগাবাদী, আমরা মূলে আছি, ওই আগার মধ্যে বসে গাছের ফল খাও, পাতা খাও, কোনো অসুবিধা করব না আমরা, কিন্তু সেখানে বসে বেসকি মেরো না, বান্দরামি করো না, তাহলে 12 কোটি মুসলমান গাছের গুড়া ধরে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। চিন্তা করা যায়, 30-40 বছর আগের কথা। তিনি দুনিয়া থেকে চলে গেলেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, কিন্তু মাওলানার সে কথা আল্লাহ পাক ভবিষ্যৎবাণীর মতো বাস্তবতা গোটা জাতির সামনে দেখিয়ে দিয়েছেন। ঠিকই এ জাতি জুলাই আগস্টের বিপ্লবে গাছের গুড়া ধরে এমন নাড়া দিয়েছে, গোষ্ঠী সহ মামু বাড়ি দিল্লি গিয়ে পড়ছে। কথা ঠিক না ঠিক জোরে বলেন? অথচ ওই জালেমরাই এই সমস্ত হক্কানে আলেম আমাদেরকে বছরের পর বছর নিদারুণ কষ্ট দিয়েছে। আমার উস্তাদ মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহকে জামিয়া রহমানিয়াতে যার কাছে আমরা মেশকাত পড়েছি, কত বড় মুহাদ্দিস সচেতন আলেমরা জানেন। এত বড় একজন বিদগ্ধ গবেষক আলেম মুফতি জসিমউদ্দিন হাফিজাহুল্লাহকে 10 বছরের উপরে বিনা অপরাধে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বানাইয়া ওনাকে জঙ্গি মামলা দিয়ে আটকে রেখেছিল স্বৈরাচারী। অথচ উনি নিজের মুখে বলেছেন যে আনসারুল্লাহ বাংলা টিম যে কারে কয় এটা আমি জানি না।
ওই টিমের প্রধান বানিয়ে ওনাকে 10 বছরের উপরে অন্ধকার কারাগারে বন্দি করে রেখে দিয়েছে। ওই জালেমের পতন যদি না হইতো তাহলে আরো যে কত আলেমকে ফাঁসির মঞ্চে ঝুলতে হতো, এটা আল্লাহ পাক ভালো জানেন। কথা ঠিক না ঠিক জোরে বলেন। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর সাথে কি আচরণটা করেছে আপনাদের নিশ্চয়ই ভুলে যাওয়ার কথা নয়। নিজের স্ত্রীকে দিয়ে স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা দিয়েছে, স্ত্রীকে আটকায় রেখে জোরপূর্বক জবানবন্দি নিয়েছে, স্বামীর বিরুদ্ধে স্টেটমেন্ট না দিলে সন্তানদেরকে মেরে ফেলবে। বেচারি ভয়ে আতঙ্কে স্বামীর বিরুদ্ধে মামলা করতে বাধ্য হয়েছে। স্বৈরাচারের পতন হয়েছে, সেই মামলা থেকে তাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। জাতির সামনে প্রমাণিত হয়েছে যে আল্লাহর দ্বীনের পথের পথিক যারা, মধ্যে মুজাহিদ আলেম ওলামারা চরিত্রহীন লম্পট নয়, বরং আলেমদের চরিত্রে যারা হানা দেয় এরাই হচ্ছে জাতীয় লম্পট। ওই সময় আজকের সেই স্বৈরাচারী লেডি ফেরাউন, নব্য ফেরাউন, বর্তমান প্রজন্মের একেবারে আধুনিক ফেরাউন, লেটেস্ট ভার্সন স্বৈরাচারী হাসিনার, খুনি হাসিনার ফাঁসির রায় হয়েছে। তার তৈরিকৃত ট্রাইব্যুনালে তার ফাঁসির রায় হয়েছে। আপনারা একটু কল্পনা করেন, শহীদ মাওলানা দিলওয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহর সেই বদদোয়ার কথা মনে আছে আমার। তিনি বলেছিলেন যে আল্লাহ আমাদের এত বড় ক্ষতি যারা করলো গোটা জাতির সামনে তাদেরকে ল্যাংটা করে দিও। ইতিহাস ভুলে গেছেন? আল্লাহ পাক ঠিকই ওদেরকে জাতির সামনে ল্যাংটা করে দিয়েছে। ঠিক না ঠিক বলেন? মামুনুল হক কি দোয়া করেছিলেন মনে নেই আপনাদের? সর্বশেষ তিনি মুবাহালা করেছিলেন। তিনি বলেছিলেন যে হে আল্লাহ, যারা আমার চরিত্রের উপর আঘাত দিয়েছে, আমি সত্যের উপর আছি, আমি কোনো পরনারীর সাথে জেনা করি নাই, ব্যভিচার করি নাই, আমি যদি মিথ্যাবাদী হয়ে থাকি তাহলে তোমার লানত আমার উপর বর্ষাও, আর আমি যদি সত্যবাদী হয়ে থাকি আমার উপরে যারা এই সমস্ত অপবাদ রটনা করেছে তাদের উপর তুমি লানত বর্ষণ করো। বারবার তিনবার এই শব্দ তিনি উচ্চারণ করেছেন। আল্লাহর ওলিদের চোখের পানি আর হৃদয়ের হাত, মুখের বদদোয়া একটাও বিফলে যায় নাই। আল্লাহ পাকের লানত আল্লামা মামুনুল হকের উপর পড়ে নাই। আল্লাহ পাক তাকে বর্তমান জামানার শ্রেষ্ঠ রাহবার বানিয়ে দিয়েছেন, মানুষের কলিজার মধ্যে স্থান করে দিয়েছেন। আর যারা তাকে চরিত্রহীন লম্পট বানাবার জন্য কাফের বেঈমানদের তাবেদারি করে মানুষের সামনে ছোট করার চেষ্টা করেছিল, আজকে ফাঁসির রায় তাদের উপর হয়ে প্রমাণ হয়েছে আল্লাহ পাকের লানত তাদের উপর বর্ষিত হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলুন।
নারায়ে তাকবীর, ইসলামী শত্রুরা হুঁশিয়ার সাবধান, মামুনুল হক সাহেবের হুজুরের শত্রুরা, মামুনুল হক সাহেবের শত্রুরা, নারায়ে তাকবীর।